আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে মাঠ পাকাপোক্ত করতে ব্যস্ত প্রতিটি রাজনৈতিক দল। শাসক দল বিজেপি ও এআইইউডিএফকে উৎখাত করতে ইতিমধ্যে দেশের বেশ কয়েকটি রাজনৈতিক দল নিয়ে গঠন করা হয়েছে ইন্ডিয়া জোট। এই জোটের অন্যতম শরিক দল হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস। এবার তৃণমূল কংগ্রেসের চোখ পড়েছে করিমগঞ্জ লোকসভায়। এই আসনে দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করতে আনাচে কানাচে ছুটে বেড়াচ্ছেন শিলচর প্রাক্তন সাংসদ সুস্মিতা দেব এবং রাজ্য কমিটির সম্পাদক বদরুল ইসলাম বড়ভূঁইয়া। এদিন সন্ধ্যায় রাতাবাড়ি বাজারে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আইনজীবী রশিদ আহমেদের পৌরোহিত্যে দলের এক গণসচেতনতা সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন সুস্মিতা দেব। তিনি ডিলিমিটেশন বিজেপিকে আক্রমণ করেন। সুস্মিতা বলেন, বিজেপি বিশেষ সম্প্রদায়ের জনপ্রতিনিধিত্ব কমাতে বরাকের দুটি বিধানসভা সমষ্টির বিলুপ্তি করে ঘৃণ্য রাজনীতির পরিচয় দিয়েছে। তিনি সরকারের এমন সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করতে গিয়ে বাঙালি সেন্টিমেন্ট নিয়ে বলেন, বাঙালিদের সঙ্গে তামাশা করছে বিজেপি সরকার। এবার এনআরসির ভয় দেখাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার দাবি, সংবিধান রক্ষা করতে এবার মানুষ ইন্ডিয়া জোটের পক্ষে এসেছেন। সুস্মিতা দেশের বর্তমান পরিস্থিতিতে জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে ইন্ডিয়া জোটের শরিক দল তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন পরিমল রায়, আব্দুল বাছিত, মৌলানা দিনার আহমেদ, মনসুর আহমেদ, দীননাথ শুক্লবৈদ্য, মৌলানা আব্দুল সত্তার, মৌলানা মেহবুব আহমেদ, জয়নুল আহমেদ প্রমুখ।
আপনাদের সামনে এসে মাথা নত করে আমাদের ভোট ভিক্ষা করতে হবে। আপনাদের ভোটে আসামের 14 জন এমপি গিয়ে পার্লামেন্টে বসে, আপনাদের ভোটে 126 জন এমএলএ বিধায়ক আজকে বিধানসভাতে বসে। আমরা বাংলো পাই, গাড়িও পাই, সিকিউরিটিও পাই, সবই পাই, পেনশনও পাই, কিন্তু আপনারা যাদের ভোটে আমরা গিয়ে আজকে নেতা মন্ত্রী মুখ্যমন্ত্রী হই বা বিধায়ক হই, আপনাদের আজ পর্যন্ত নিরাপত্তা নেই। আপনারা বলতে পারবেন না আপনারা ভারতবর্ষের নাগরিক আছেন কিনা, কিন্তু আমরা এমপি এমএলএ আছি। এটা কোনখানের ন্যায় আপনারা বলুন? এইসব নিয়ে বিচার করার সময় চলে এসছে, এইসব নিয়ে বিচার করার সময় চলে এসছে। আজকে ইন্ডিয়া অ্যালায়েন্স, ইন্ডিয়া অ্যালায়েন্সটা কেন হয়েছে? ইন্ডিয়া অ্যালায়েন্সটা কেন হয়েছে? কারণ আজকে দেখা গেল 2019-এর ভোটে যখন ভারতীয় জনতা পার্টি জিতে আসলো, তখন 60 প্রতিশতের বেশি মানুষ ভোটাররা বিজেপিকে ভোট দেয়নি। বেঙ্গলে টিএমসি কে দিয়েছে, তেলেঙ্গানাতে কেসিআর কে দিয়েছিল, বিহারে আরজেডি আর জেডিইউ কে দিয়েছিল, জম্মু কাশ্মীরে এনসিপি আর কি পিডিপি কে দিয়েছিল।
তখন সবাই মিলে বলল যে এই পরিস্থিতির মধ্যে যদি জিতে আসতে হয়, যাদের কাছে 60% ভোট আছে, 60% প্লাস ভোট আছে, ওদেরকে এক হতে হবে। সেটার থেকে শুরু হলো ইন্ডিয়া অ্যালায়েন্সের আলোচনা যে ভোট ডিভিশন যদি হয় তবে বিজেপির লাভ হবে, আর ভোট ডিভিশন যদি না হয় তবে তো টক্কর আর লড়াই হবে আর ইন্ডিয়ান অ্যালায়েন্সের গভর্নমেন্ট হবে। এই চিন্তাধারা সামনে রেখে, এই বিচারধারা সামনে রেখে আমাদের নেত্রী, পশ্চিমবঙ্গের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী এবং অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন বলল যে অতীতকে ভুলে গিয়ে দেশের স্বার্থে ইন্ডিয়া অ্যালায়েন্সে থাকতে হবে। আজকে কেউ ভাবতে পেরেছিল যে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাড্ডি গুঁড়া করে, মাথা ফাটিয়ে দিয়ে, হাত ভেঙে দিয়ে যে বামপন্থ দল মমতা বন্দ্যোপাধ্যায়কে একবার না বারবার হাসপাতালে পৌঁছে দিয়েছিলেন, কেউ ভাবতে পেরেছিল মমতা বন্দ্যোপাধ্যায় লেফটের সঙ্গে বসবে? আমরা কি দেখেছি মধ্যেখানে সোনিয়া গান্ধী ডান দিকে, মমতা ব্যানার্জি বাঁ দিকে, সীতারাম ইয়েচুরি। এই মনোভাব নিয়ে মমতাদি এই স্যাক্রিফাইসটা কেন করছে? নিজের এত বড় সংঘর্ষ যেটা লেফটের এগেনস্টে করলো, সব মতভেদ ছেড়ে দিয়ে আজকে ইন্ডিয়া অ্যালায়েন্সের মিটিং এ মমতা বন্দ্যোপাধ্যায় কেন গেছেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছে যে এই আগামী 24-এর লড়াই, এটা দেশকে বাঁচাবার লড়াই, এটা দেশকে বাঁচাবার লড়াই। এবার যে নির্বাচন হবে 24শে এপ্রিল বা মে মাসে, এটা দুজন ব্যক্তির মধ্যে লড়াই হবে না। আজকে এখনো জিজ্ঞেস করছিল ক্যান্ডিডেট কে হবে, আপনি হবেন না, ও হবে না, হে হবে। দুই ব্যক্তির মধ্যে এই লড়াই নয়, এই লড়াই দুইটা চিন্তাধারার মধ্যে লড়াই। এই লড়াই দুটা চিন্তাধারার মধ্যে লড়াই। এই লড়াই আপনাদের সবাইকে লড়তে হবে, এক হয়ে লড়তে হবে। আমি আপনাদেরকে অনুরোধ করছি যে যারা যারা বিজেপি করে, যারা অপোজিশন লিডারদের, যারা বিরোধী দলের নেতাদের ভ্রষ্টাচার বলে, তাদেরকে জিজ্ঞেস করবেন ওদের নিজের অতীতটা কি, ওদের নিজের অতীতটা কি, সেটার জন্য ওরা করে।
রামকৃষ্ণনগর থেকে আব্দুর রহমানের রিপোর্ট, গণ আওয়াজ।
আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন 9365329391 অথবা 6001590453 এই নম্বরে।